হাই ফ্রেন্ড, আমি Lokesh আর আপনারা দেখছেন প্যারট Lokesh. প্যারট লোকেশের চ্যানেল থেকে সমস্ত পাখি লাভারকে জানাই নমস্কার। যারা আমার এই চ্যানেলটি নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে। তো আজকে বিকাল বিকাল চলে যাচ্ছি পিসি বাড়ি, কারণ পিসি বাড়িতে ডাকছিল, তো সেই জন্য পিসি বাড়ি যাওয়ার পথে নদী আছে, এটা হচ্ছে সুবর্ণরেখা নদী। তো নদী পেরিয়ে ওপারে আমাকে যেতে হবে, তাই বাইক তুলে দিয়েছি নৌকোর ওপরে, আর নৌকো চলছে, ওপারে যাব বাইক নিয়ে, তারপরে পিসি বাড়ি যাব। আর পিসি বাড়ি থেকে ফেরার সময় একটা দাদার সঙ্গে কথা বলে রেখেছি, কিছু লাভবার্ড নিয়ে আসবো, কারণ কালকে আমাদের বাড়ির কাছে শশঙ্কা মেলা আছে। সবাই জানো, যাদের দাঁতনে বাড়ি প্রায় সবাই জানো যে শশঙ্কা মেলা কত বড় মেলা হয়, পাখির মেলা। তো সেই পাখির মেলাতে কিছু পাখি অর্ডার ছিল, সেগুলোতে দিয়েছি ডেলিভারি, আর বাকি এই পাখিগুলো আছে যেগুলো কালকে আমাকে ডেলিভারি দিতে হবে। তো এখানে লাভবার্ড টোটাল আছে 11 জোড়া লাভবার্ড রয়েছে, রোজি রয়েছে, ফিশার রয়েছে, ব্লু মাছ রয়েছে, কোবাল মাছ রয়েছে, এগুলো মিলিয়ে টোটাল 11 জোড়া মতন লাভবার্ড রয়েছে। আর বাকি তো ককাটেল দেখতে পাচ্ছ 5 পিস রয়েছে। তো এগুলো সব একজন দাদা নিয়ে যাবে। বদ্রির কিছু শর্টেজ ছিল, বদ্রি এখানে কিছু পেয়েছি, কালারফুল বদ্রি পেয়েছিলাম, প্রায় 15 পিস মতন বদ্রি পেয়েছিলাম। আরও আমার কিছু বদ্রির দরকার ছিল, তো আমি খোঁজ করছিলাম, তো বদ্রিটাও দাদা এসে মোটামুটি দিয়ে গেছেন। তো টোটাল সেইগুলো বদ্রি ম্যানেজ হয়ে গেছে। তার সঙ্গে জাভাও কিছু অর্ডার ছিল, জাভা প্রায় 5 জোড়া মতন জাভা অর্ডার ছিল, ফুল অ্যাডাল্ট একদম জাভা, তো জাভাও মোটামুটি ম্যানেজ হয়ে গেছে। আর বদ্রিটা 2 থেকে 3 জায়গা থেকে ম্যানেজ করে আনতে হয়েছে। আর বদ্রির কালারগুলো খুব দারুণ দারুণ ছিল, সেখানে দেখতে পেয়েছে কালারগুলো, আর এখানেও দেখতে পাচ্ছেন কালারগুলো খুব দারুণ দারুণ, এবং অ্যাডাল্ট প্রায় ছিল, প্রায় সেমি অ্যাডাল্টেরও ছিল, সব রকম মিশিয়ে ছিল। তো এখানে টোটাল 27 পিস পাখি রয়েছে, সবগুলো অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট মিলিয়ে টোটাল 27 পিস পাখি রয়েছে। আর কালারগুলো তো দেখেছেন বদ্রির কালারগুলো, তো এগুলোকে কালকে সকালে আমাকে ডেলিভারি দিতে হবে, কারণ কাল থেকে মেলা প্রায় শুরু, কালকেই বড় মেলা, শশঙ্কায় সব থেকে বড় মেলা হচ্ছে কালকেই পাখির মেলা। তো আজকে মোটামুটি কম বসেছে, কালকে হচ্ছে মেন মেলা। তো যারা এখনও আসোনি, কোনোদিন ভাবছো যে আসবে, তো তারা সবাইকে বলছি, তো দাঁতনে শশঙ্কা মেলা এসো, তোমাদের সঙ্গে দেখা হবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক বা কমেন্ট করে আমাকে অবশ্যই তোমরা জানিও।